সম্মানীয় দর্শক বন্ধুগণ, পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে ষোলোটি নতুন নিয়ম চালু করা হলো। এই নিয়মগুলি না মানলে শস্যবীমা থেকে শুরু করে লক্ষ্মীর ভাণ্ডার বা অন্য কোনো প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে না। এই যে ষোলোটি নিয়ম, ষোলোটি নিয়মে কি বলা হয়েছে, কোন কোন নিয়মগুলি আপনাকে মানতে হবে, সম্পূর্ণ এই ভিডিওতে আমি আপডেট দেবো। এর পাশাপাশি শস্যবীমা প্রকল্প সম্পর্কে কি আপডেট রয়েছে, অর্থাৎ টাকা কবে ঢুকতে চলেছে সেটিও আপনাদের জানাবো। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে অর্থাৎ নবান্নের তরফ থেকে যে নতুন নিয়মগুলি জারি করা হয়েছে সেগুলি আপনারা সরাসরি দেখুন।
প্রথম নির্দেশ হচ্ছে, টাকা পাঠানোর আগে ব্যাংক অ্যাকাউন্ট নম্বর দুবার যাচাই করতে হবে। দ্বিতীয়ত, অ্যাকাউন্টে টাকা পাঠানোর আগে ব্যাংকের পাসবইয়ের ফটোকপি বা ক্যান্সেল চেক নিতে হবে। তৃতীয়ত, কোন প্রকল্পে টাকা পাঠানো হচ্ছে সে বিষয়ে দপ্তরকে সতর্ক থাকতে হবে। চার নাম্বার বলা হচ্ছে, একটি ব্যাংক অ্যাকাউন্ট যেন একাধিক উপভোক্তার না হয়। পাঁচ নাম্বার, উপভোক্তার ব্যাংকের আইএফএসসি যাচাই করতে হবে। ছ নাম্বারে বলা হচ্ছে, যে অ্যাকাউন্টে টাকা পাঠানো হচ্ছে ব্যাংকের সেই শাখা যেন এ রাজ্যের হয়, অর্থাৎ পশ্চিমবঙ্গের অ্যাকাউন্ট বইটি হতে হবে। সাত নাম্বার বলা হচ্ছে, লেনদেন অটো ক্যান্সেল হলে নতুন করে পাঠাতে হবে। আট নাম্বার, উপভোক্তার তথ্য এনপিসিআইএল যাচাই করবে।
নয় নাম্বার, সবটা যাচাইয়ের পরেই যেন টাকা দেওয়া হয়। দশ নাম্বার বলা হচ্ছে, উপভোক্তার নাম, ব্যাংক অ্যাকাউন্টে গরমিল ধরা পড়লে বাড়তি সতর্কতা দিতে হবে। এগারো নাম্বার, ব্যাংকের গ্রুপ এ এর নিচু পদের কোনো আধিকারিক যেন ব্যাংকের অ্যাকাউন্টের অনুমোদন না দেন। বারো নাম্বার, টাকা পাঠানোর পর উপভোক্তাকে এস এম এস করে জানাতে হবে। তেরো নাম্বার, অনলাইনে আবেদন করার পরে অফলাইনে কিছু করা যাবে না। চোদ্দো নম্বর, অফলাইনে এমনভাবে আবেদন করতে হবে যাতে সব তথ্য যাচাই করা যায়।
পনেরো নম্বর, টাকা পাঠানোর পোর্টাল এবং বিভাগীয় পোর্টালের মধ্যে সমন্বয় থাকতে হবে। ষোলো নম্বর, যেসব দপ্তর টাকা পাঠায় তাদের মাসিক অথবা ত্রৈমাসিক পর্যালোচনার স্টেটমেন্ট পাঠাতে হবে।
এই নিয়মগুলি
রাজ্য সরকার অর্থাৎ নবান্ন জারি করেছে। এই নিয়মগুলি সাধারণ মানুষকে এবং ব্যাংককে মেনে চলতে হবে। তবে প্রত্যেক ব্যক্তিকে খেয়াল রাখতে হবে মূলত বেশ কয়েকটি নিয়ম, যেগুলি আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি। দেখুন, এখানে আপনি প্রথম যে কাজটি করবেন, আপনার সিঙ্গেল অ্যাকাউন্টের যেন ব্যাংক অ্যাকাউন্টটি হয়, অর্থাৎ আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট সেটি যেন একজন ব্যক্তির নামে থাকে, তবে আপনি টাকা পাবেন। এবং আপনি যে কোনো প্রকল্পের টাকা পাওয়ার ক্ষেত্রে যে ব্যাংক অ্যাকাউন্টটি দেবেন সেটি যেন পশ্চিমবঙ্গ রাজ্যের অ্যাকাউন্ট হয়ে থাকে। এছাড়া দেখবেন আপনার যে নাম রয়েছে আধার কার্ডে, ব্যাংক অ্যাকাউন্টে যেন সেই নামটি থাকে। মোটামুটিভাবে এই জিনিসগুলি যদি আপনার ঠিকঠাক থাকে তবে অবশ্যই আপনারা টাকা পাবেন। বাকি যে নিয়মগুলি সেগুলি ব্যাংক এবং যে দপ্তর রয়েছে সরকারের তাদের মেনে চলতে হবে।
আপনারা জানেন, মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন ডিসেম্বর মাসে শস্যবীমা প্রকল্পে টাকা ক্রেডিট হবে। এই মুহূর্তে কবে টাকা দেওয়া হবে সে ব্যাপারে আপডেট যদিও আসেনি, তবে আশা করা হচ্ছে খুব শিগগির শস্যবীমা প্রকল্পের টাকা আপনাদের অ্যাকাউন্টে রাজ্য সরকার দিতে চলেছে। তবে কন্যাশ্রী বা রূপশ্রী প্রকল্পে যারা আবেদন করে রেখেছেন তারা খুব শীঘ্র টাকা পাবেন বলে আপডেট আসছে। ধন্যবাদ।